সুপ্রিয় দর্শক মন্ডলী আপনারা নিশ্চয়ই ভালো মন্দ মিলিয়ে আছেন আমি একটা বিষয় আপনাদের সামনে এসেছি নজরে এসেছে সাম্প্রতিক একটা রিপোর্টকে রিপোর্ট বিবিসি রিপোর্ট বিবিসি রিপোর্ট বিবিসি এটা রিপোর্ট করেছে কলকাতায় একটা আওয়ামী লীগের অফিস নিয়ে আওয়ামী লীগ এটা অস্বীকার করেছে এবং ইউনুথ গভর্নমেন্টের প্রেস উইং তারা বলেছে যে তারা এই বিষয়টা মনিটরিং করছে আওয়ামী লীগ বিদেশে বসে অফিস খুলে দেশের অভ্যন্তরে অরাজকতা সৃষ্টির চেষ্টা করছে কিন্তু কলকাতার একজন সিনিয়র সাংবাদিক অনুমিত্র চট্টোপাধ্যায় তিনি আগে আনন্দ বাজার পত্রিকায় এখন এই সময় নামে পত্রিকায় কাজ করেন তিনি একটা রিপোর্ট লিখেছেন রিপোর্টের শিরোনাম হচ্ছে কলকাতায় আওয়ামী লীগের অফিস দল বলছে মিথ্যা একটু রিপোর্ট থেকে আপনাদের শেয়ার করুন ওรมতুল্লি খবরের রিপোর্টে বলা হয়েছে কলকাতায় বাংলাদেশের ক্ষমতাচ্যুত শাসক দল আওয়ামী লীগের কার্যালয় তৈরির খবর নিয়ে ফুলস টুলবেতেছে ঢাকায় মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার থেকে আওয়ামী বিরোধী মানুষ এমন কি পরিচিত জঙ্গি নেতা সেনাবাহিনী থেকে পলাতলে এর জিও পর্যন্ত ফেসবুকে এ বিষয়ে সরব হয়েছে কিন্তু সত্যি কি কলকাতায় দপ্তর বা কার্যালয় খুলেছে আওয়ামী মন্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেছেন কলকাতা হোক বা দিল্লি ভারতের কোন জায়গায় কার্যালয় খোলা প্রশ্নই উঠে না আমাদের কার্যালয় ঢাকায় দেশ বঙ্গবন্ধু গড়ে উঠে এ বিষয়টি নিয়ে পলাতক মেজর জিয়া যার জঙ্গি সংশ্লিষ্টতার কারণে গত আমল থেকে বাংলাদেশে আহ আইন শৃঙ্খলা বাহিনী তাকে খুঁজে বেড়াচ্ছে তিনি একটু পোস্টে লিখেছেন কলকাতায় আওয়ামী লীগ অফিস হয়েছে এটা হলে মণিপুর খালিস্তান বা কাশ্মীরে স্বাধীনতা কেমি দেন অফিস কেন বাংলাদেশে হবে না আর ভারতের একজন কবির সাংবাদিক বলেছেন এখানে নাম উল্লেখ নেই তার তিনি বলেছেন একাত্তরে মুক্তিযুদ্ধের সময়ও আওয়ামী লীগের কোনো কার্যালয় ভারত বা ভারত হয়নি এখন যদি তারা ভুল করে তাহলে ইন্ডিয়ান তকমা পরের পঞ্চাশ বছর বুঝবে আমি সাবজেক্ট এনেছি অন্য ব্যাপারে সাবজেক্ট আমার বাস্তবতা হচ্ছে বিবিসি যে রিপোর্টটা করছে বিবিসি রিপোর্ট করেছে আমি যদি কলকাতায় থাকতাম বা যেতাম এই সময় সাংবাদিক হিসাবে আমি খোঁজ করার চেষ্টা করতাম কারণটা হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা সত্য আওয়ামী লীগের নেতাকর্মীরা সেখানে বেড়াতে চাননি সেটাও তো সত্য আওয়ামী লীগ বিশিষ্ট পরিস্থিতি পড়েছে পরিস্থিতির কারণে তাদের নেতাকর্মীরা ভারতে অবস্থান করছেন বাস্তবত অবস্থান হচ্ছে কি মনে আওয়ামী লীগ বাংলাদেশ কোন রাজনৈতিক দল এই রাজনৈতিক দলগুলোর বিদেশের কিন্তু বিদেশে সব দলেরই রাজনৈতিক শাখা আছে এটা সবাই জানেন সেটা অফেন্সিক সিক্রেট যেমন সবচেয়ে বেশ বেশি নেতাকর্মী আছেন বিলাতে ব্রিটেনে কারণ হচ্ছে এটা আজকের বিষয় না মুক্তিযুদ্ধ সময় থেকে প্রবাসী বাংলাদেশ এজেন্সি বা রেডিও সেন্টার বিবিসি তাহলে কোনোদিন বিলাতে আওয়ামী লীগের অফিস নিয়ে কখনো রিপোর্ট করেছে করে কারণ বাংলাদেশের সাবজেক্টে

ওই সময় কিন্তু ভারত সরকার বা বাংলাদেশ কর্তৃপক্ষ কখনোই কিন্তু এটা বলে নাই বা বলতে পারে নাই যে কলকাতাতে বাংলাদেশ সরকারের একটা অফিস রয়েছে বলতে পারে নাই কেন একাত্তরে বাংলাদেশের মুক্তি উদ্যোগটা শুরু হয় যখন একত্রে শরণার্থী আশ্রয় নেন তখন বা পাকিস্তানের পক্ষে একটা প্রপাগান্ডা সত্য ছিল এই বাংলাদেশের মুক্তি উদ্যোগটা বাংলাদেশের বিষয়টা একটা উস্কানি ভারতের একটা ষড়যন্ত্র এইসব কারণে তার এই শুধু না সমর্থক যেসব রাষ্ট্রগুলো ছিল আমেরিকা থেকে আরম্ভ করে পশ্চিমের রাষ্ট্রগুলো সবই কিন্তু পাকিস্তানের পক্ষে ছিল এবং বাংলাদেশের মুখ্যমন্ত্রীর বিপক্ষে ছিল জনগণ ছিল এক পক্ষে সরকারগুলো ছিল এক পক্ষে তখনও কিন্তু এটা বলা হয় নাই ভারত গভর্নমেন্ট বলার চেষ্টা করেছে এইটা তার শরণার্থী এসেছে এক কোটি সে মানবিক কারণে তাদেরকে আশ্রয় দিয়েছে এর বাইরে বাংলাদেশে কোনো কর্তৃপক্ষের সাথে বাংলাদেশ সাবজেক্ট বা অন্য কারোর সাথে তার কোন যোগাযোগ বা সম্পর্ক নেই ভারত বলে গিয়েছে বাস্তব তো বাংলাদেশ যত রাজনৈতিক দল আছে আওয়ামী লীগ আজকে বিএনপি জাতীয় পার্টি কিন্তু প্রধান দলগুলো না প্রধান দলগুলো যার প্রতিষ্ঠাতা বা দলের নেতৃত্বে যারা আছেন তাদের যারা একাত্তর সালে ভারতে গিয়েছিলেন তারাও কিন্তু এই বিষয়টার গোপনীয়তা রক্ষা করে চলেছেন এবং তারা এইভাবেই কিন্তু কাজকর্ম করে সেই ডিসেম্বরের তিন তারিখে ডিসেম্বরের তিন তারিখে ভারত পাকিস্তান যুদ্ধ যখন অফিসিয়ালি শুরু হয় তার আগে পর্যন্ত পুরা সময়টা কিন্তু এইভাবেই ছিল এখন কলকাতাতে আওয়ামী লীগের নেতারা আছেন আওয়ামী লীগের নেতার কর্মীরা আছেন এটা সংখ্যাটা কত হাজার এটা নিয়ে নানা ধরনের বিশ্লেষণ আছে অফিসিয়ালি কেউ এটা বলতে পারে নাই বলা সম্ভব না কারণ এটা তো কোনো রেকর্ড রাখা হয়নি তবে উল্লেখযোগ্য সংখ্যক নেতা এবং কর্মীরা যে আছেন সেটি বাস্তব এবং সেই নেতারা কলকাতায় বসে বা বাড়ি ভাড়া নিয়েছেন বাড়ি ভাড়া নিয়ে থাকেন আহ অফিস যদি কোথাও একটা বসার জায়গা হতে পারে এই বিষয়টার কারণে এখন কলকাতার সেই নেতারা কলকাতা থেকে যারা অবস্থান করছেন তাদের সাথে আমরা ফোনে কথা বলি তারা বিভিন্ন কলকাতায় বসে আমাদেরকে ইন্টারভিউ দেন আমরা আমাদের বিএনপি সি কে সবই কে তারপরে হচ্ছে তারা সিএনএ বসে তাদেরকে গ্রুপে বলে নেতা কর্মীদের সাথে সুরক্ষা বলি চলে। এগুলো বাস্তবতা। কেন করেন তারা? কারণ আওয়ামী লীগের মূল বাংলাদেশ পুরো নেতৃত্বে বলতা বাংলাদেশে বিকrootDir ব্যবস্থা পার করছে। পার করছে এই কারণে বাংলাদেশে শাসন শাসন ক্ষমতা এখানে যারা দখল করেছে তারা কি কি এন্টি ইন্ডিয়ান ইন্ডিয়ান প্রো পাকিস্তানি একটা গ্রুপ তারা সব কিছুতে বাংলাদেশের ঘোষণা দিয়ে কিছু বিষয় তারা ঘোষণা দিয়ে তারা রিসেট বাটনটিকে টিপে একাত্তর মুছে দিয়েছেন তারা যে একটা জুলাই সনদ যেখানে ঘোষণা করেছেন সেখানে কিন্তু মুক্তিযুদ্ধের চাইতে চব্বিশটা তাদের জন্য মুখ্য এবং তারা চব্বিশের মুক্তিযুদ্ধের শহীদদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বলে বলে আন্দোলনটা শুরু করেছিলেন তাদের কাছে এখন চব্বিশের শহীদ বা চব্বিশের যোদ্ধারা বীরশ্রেষ্ঠ বীরের বিরুদ্ধ এগুলা অবস্থা সেটা এইসব কারণে তারা তাদের বলতেই পারেন কিন্তু পালনটা যেটা বাংলাদেশের বাস্তবতা বাংলাদেশের বাস্তবতা বাংলাদেশ সবচেয়ে বড় রাজনৈতিক দলটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ এই দলের নেতা কর্মীরা গ্রাসরুট লেভেলে গ্রাসরুট লেভেলে যখন ছড়িয়ে ছিটিয়ে আছেন এবং দিনে দিনে তাদের সমর্থন বাড়ছে এই কারণে কারণ বাংলাদেশে এখন যারা ক্ষমতায় আছেন এরা সমস্ত এনজিও মূলিক দলগুলা প্রতিনিধিত্ব করেন করে এই দলটা মানে ব্যর্থতার কারণে মানুষ কম্পেয়ার করতে পারে কম্পেয়ার করতে পারে যে যে আগে আমরা ভালো ছিলাম বা দেয়ালে স্লোগান লেখা হয় শেখ হাসিনা ফির দেশে বেশি বলা হচ্ছে সেটা সেটা কিন্তু বাংলাদেশের পরিস্থিতির কারণে সত্য আওয়ামী লীগ একটা বড় বাংলাদেশ স্বাধীন হয়েছে সেই দলটা স্বাভাবিক কার্যক্রম যারা বেহত করে স্বাভাবিক কার্যক্রম বেহত করার কারণে তারা কার্যক্রম চালিয়ে নেওয়ার জন্য নানা ধরনের আহ কৌশল অবলম্বন করতে হয় সেই কৌশল অবলম্বন করে করে সারা বাংলাদেশে আওয়ামী লীগ ছাত্র বা এই সংগঠন কর্মীরা এবং তারা এটা প্রতিদিনের বাস্তবে একটা সত্য এটা ইউনিস গভর্নমেন্টের যে কিংস পার্টি যে এনসিপি এটা তারা গড়ে তোলার চেষ্টা করেছিল সেটা হয় নাই কিছু হয় নাই না আর কারণে তার এমপি ভোট করেছে বিএনপির উপর ভোট করেছে আবার ইউনুসের যেহেতু খাস মনের সংগঠন হচ্ছে জামাতি ইসলামী ইসলামী ছাত্র শিবির এনসিপি এই দলগুলোর কারণে সেই কারণে যখন তারা ঢাকা ইউনিভার্সিটি যে পরিস্থিতি তৈরি হচ্ছে এই নির্বাচনকে কেন্দ্র করে হলে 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 শিবির আছে ইসলামী ছাত্র শিবির আছে তাদের ভিসি আছেন সব আছেন

তাদের সমর্থকরা দেশে বিদেশে এখন তারা ছড়িয়ে পড়েছে এই কারণে বাস্তব হচ্ছে আওয়ামী লীগের ইতিহাসটা হচ্ছে আওয়ামী লীগ সবাই দেখেছেন যেটা আওয়ামী লীগ কিন্তু বিভিন্ন যখন যায় তখন বেশি শক্তিশালী হয় আওয়ামী লীগ যখন ক্ষমতাসীন দলে থাকে আওয়ামী লীগ অনেক অনেক রাজনৈতিক দলের মতো বাংলাদেশের ক্ষমতার ভিতর চলে যায় এটা দলটা ক্ষমতার ভিতর ঢুকে যায় আর যখন দলে যায় তখন কিন্তু এই দলটা যে সজীব স্বতঃস্ফূর্ত এবং এদের নানা ধরনের কর্মকান্ড বেড়ে যায় বা এটা মানুষের আলোচনা কেন্দ্রবিন্দু আসে সেটা আগেও যেমন ছিল এবারও সেভাবে হচ্ছে এবার এবারের পার্থক্যটা হচ্ছে সেভেন্টি ওয়ান বা ওই সময় ওই সময়ে ধরেন আজকের মতো এই সামাজিক যোগাযোগ মাধ্যম ইন্টারনেট এসব কিছু সহজলভ্য ছিল না এর জন্য ওই বিবিসি বয়স অনুমতিটা বা আকাশবাণী বা স্বাধীন বাংলা বেতার কেন্দ্র এইসব গণমাধ্যমের বাইরে এই বাইরে কিন্তু এটাকে জানার বোঝার সুযোগ কম ছিল এমনি কলকাতাতে বা আগরতলায় আগরতলায় একাত্তর যেসব পত্র পত্রিকা বেরোতো ফাইল ফাইল যে ফাইল কাজ করার চেষ্টা করেছিলাম

তখন কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়গুলো ছিল কারণ তারা হচ্ছে তাদের সরকার একরকম তারা কিন্তু যারা শুনেন শ্রোতা মন্ডলে শ্রোতা মন্ডলে যেহেতু বাংলাদেশের পক্ষে ছিল এই নিউজগুলো করার চেষ্টা করত তারা এখন তারা বাংলাদেশের রিডারদের জানার চেষ্টা করেন বোঝার চেষ্টা করেন পাশাপাশি তারা ঢাকার গভর্নমেন্টটাকে

এইসব বাইরের মিডিয়াতে তাদের প্রতি এখন যথেষ্ট বিরূপ সবাই সব বিরূপকে সব বিরূপকে সামাল দিয়ে তারা কাজ করে যাচ্ছেন এগিয়ে যাচ্ছেন এবং প্রতিদিনই তাদের বিস্তার ঘটছে এই বিস্তার ঘটছে কারণ হচ্ছে সেটা প্রমাণ পাওয়া গেল বিভিন্ন রিপোর্ট করলো তখন এটা নিয়ে নানা রিপোর্ট হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগ কথা বলেছে বা ভারতের নিউজ হচ্ছে এই সমস্ত সত্যের বড় সত্য হচ্ছে আওয়ামী লীগ ভারতে না আওয়ামী লীগ সক্রিয় আছে ব্রিটেনে আমেরিকায় অস্ট্রেলিয়ায় কানাডায় সারা সারা বিশ্বে যেখানে বাংলাদেশি আছেন সেখানে কিন্তু আওয়ামী লীগ সক্রিয় আছে এই বাস্তবতা নিয়ে আওয়ামী সময় পার করতে হচ্ছে সামনের সময় জয় করতে এভাবে পার করতে হবে কাজে কলকাতায় আওয়ামী লীগের অফিস আছে বা নেই এটা মুখ্য বিষয় না বাস্তবত হচ্ছে দেশে বিদেশে আওয়ামী লীগ সক্রিয় সংগঠন এবং আওয়ামী লীগ ধারণার বাইরে এত দ্রুত ঘুরে দাঁড়িয়েছে সেই ঘুরে দাঁড়ানোর সংগঠনটা প্রতিদিন শাসক দল যেটা বাংলাদেশে শাসক যন্ত্র যেটা বাংলাদেশে সেটা মনোবেদনার কারণ হয়ে দাঁড়াচ্ছে এবং তারা প্রতিদিন যত প্রতিক্রিয়া প্রকাশ করছেন যেমন মনে করেন আহ কলকাতায় অফিস খুলে আওয়ামী লীগ বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে কিনা এই যে সরকারি বক্তব্যটা প্রমাণ করে তারা আওয়ামী লীগের উত্থানে মানুষের দল আওয়ামী লীগ মানুষের পক্ষে যতক্ষণ থাকবে মানুষের পক্ষে যত দাঁড়াবে তত আওয়ামী মানুষের অংশগ্রহণে বাংলাদেশের মূল ধারায় প্রকাশ্যে ফিরে আসবে তখন এই নিষিদ্ধ করা এই কার্যক্রম স্থগিত রাখা এই সরকারি ঘোষণা কোন কাজ করবে না সেটা বর্তমান সময় বলে দিচ্ছে সবাই ভারতের দিন